বোম বাঁধবে কে? ওর হয়ে মারামারি করবে কে? ওর হয়ে খুনোখুনি করবে কে? ওর হয়ে।
গণতন্ত্রের সাধারণ মানুষ, রাজনৈতিক নেতারা, প্রশাসনিক বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থার যে পরিকাঠামো, এটা কেন সাধারণ মানুষ কিংবা গণতন্ত্রের বিরুদ্ধে চলে যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। গণতন্ত্র হলো জনগণের শাসন, জনগণের জন্য শাসন আর জনগণের দ্বারা শাসন। এখানে ক্ষমতার উৎস সাধারণ মানুষ। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্য রয়েছে দেশের নীতি কিংবা আইন প্রণয়ের ক্ষেত্রে তাদের ভূমিকা রয়েছে, নীতি নির্ধারণ কিংবা প্রশাসনকে সঠিক পথে পরিচালনা করা। কিন্তু তাদের অধিকার সীমাহীন নয়। সংবিধান, আইন এবং জনগণের কাছে তাদের জবাবদিহিতা করতে হয়। নেতারা আসলেই জনগণের প্রতিনিধি, সাধারণ মানুষের সেবক। অন্যদিকে সাধারণ মানুষেরও অধিকার রয়েছে স্বাধীনভাবে ভোট করা, মত প্রকাশ করা, সমালোচনা করা, ন্যায় বিচারের দাবি উঠানো। সাধারণ মানুষ চাইলে তাদের নেতা নির্বাচিত করতে পারে এবং তাদের নেতা পরিবর্তনও করতে পারে। অর্থাৎ বলা যায় নেতারা ক্ষমতার আসনে থাকলেও প্রকৃত মালিক জনগণ। তার সংক্ষেপ, জনগণের সম্মতি ছাড়া কখনোই ক্ষমতায় টিকে থাকতে পারে না। যে ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, লোমহর্ষক, হৃদয় বিদারক এবং গণতন্ত্রের পরিপন্থী। এশিয়া সাবকন্টিনেন্টাল অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এই ধরনের মর্মান্তিক গণতন্ত্র পরিপন্থী কর্মকাণ্ড আমরা দেখতে পাই। বিশেষ উল্লেখযোগ্য, বাংলাদেশ এবং পাকিস্তানে এই ধরনের ঘটনার কোনো রকম বিচার হয় না, শুধুমাত্র ভারতবর্ষে এই ধরনের ঘটনার বিচার আমরা দেখতে পাই। এশিয়াকে সুরক্ষিত রাখতে অভিযোগ অনুযোগ অনেক কিছুই রয়েছে। তারপরে বৃহত্তর গণতন্ত্র ভারত যে চর্চা করেন, আশেপাশের দেশগুলোতে চর্চার জন্য সদিচ্ছাই, অত্যন্ত শর্তহীন সদিচ্ছা থাকা উচিত বলে মনে করি। আর প্রত্যেক দেশের নেতাদের নিজের সদিচ্ছা কিংবা সক্ষমতা বৃদ্ধি করার বিকল্প কোনো কিছু নেই। বিশেষে এই ধরনের ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মানবতার জয় হোক। সবাইকে ধন্যবাদ।